আসসালামু আলাইকুম। আজকে মাসের শেষ, অর্থাৎ তিরিশ তারিখ, কালকে থেকে এক তারিখ। তো আজকে একটু অন্যরকম খাবার হয়েছে মেসে, তো রাত্রে খাবার খাবো। লবণ নিলাম, পানি আছে। খাবারটা কী হয়েছে এবার দেখা যাক। এটা হলো স্পেশাল খাবার, তরকারি স্বাদ বাড়ায়, কিন্তু আগে ফেলে দিতে হয়। একটা লেবু আছে, এটা হলো আলু ভাজি, এই যে মাংস। এটা হলো আজকে মাসের শেষ খাবার, কালকে থেকে আবার শুরু হবে এক তারিখ। কেমন হয়েছে দেখা যাক। বিসমিল্লাহ। হুম, সুন্দর আছে। বিশেষ করে এমএসের মাংস ভুনাটা দারুণ লাগে, মাংস ভুনাটা অনেক সুন্দর, মনে হবে যে বাড়ির মতো একটা টেস্ট, এত সুন্দর মাংস ভুনা, হেবি সুন্দর হয়। হুম, দারুণ হয়েছে, সব সুন্দর আছে। ধন্যবাদ।